আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক JISAN Bangla Patente online school. Patente কোর্সের আরেকটি নতুন জার্নি, নতুন একটা যাত্রা এবং নতুন একটি গ্রুপের ওপেনিং ক্লাসে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে জিসান বাংলা স্কুলের পাতেন্তে কোর্সের গ্রুপ এইচ এর শুভ উদ্বোধন হবে। আপনারা যারা নতুন গ্রুপের জন্য আমাদের সাথে রেজিস্ট্রেশন করছেন, যারা পাতেন্তে পড়াশোনা করবেন ভাবতেছেন, যারা চিন্তা করতেছেন যে আপনার ফিউচারকে ব্রাইট করতে চান, আপনার জীবনকে আরো সহজ করতে চান, উন্নত করতে চান, ইতালিতে আপনি প্রতিষ্ঠিত হইতে চান, আপনাদের জন্য এই ড্রাইভিং ক্লাস। আপনারা যারা ইতালিতে বসবাস করেন, প্রবাসী ভাই বোন, সবার জন্য পাতেন্তে গুরুত্বপূর্ণ এবং জরুরি। যার এখন সময় আছে, যাদের হাতে সময় নাই তাদেরও জন্য পাতেন্তে দরকারি। সো আমরা আজকে একটা নতুন জার্নি শুরু করব। আজকে থেকে আপনারা রেগুলার আমাদের সাথে ক্লাস করবেন এবং ক্লাস করে আপনাদের এই যাত্রা পথকে সহজ করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পড়াশোনা করবেন, কি উদ্দেশ্যে পড়াশোনা করবেন এবং কোন কোন বিষয় নিয়ে আজকে আমরা পড়বো। আজকে আমরা সড়ক পরিচিতি অধ্যায়ের প্রথম পার্ট আলোচনা করব, আপনাদের সাথে পরিচয় করাই দিব আসলে পড়াশোনা কিভাবে শুরু করবেন। সো আজকের এই শুভ উদ্বোধনী ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই মুহূর্তে লাইভে দেখতেছেন ফেসবুকে, ইউটিউবে এবং যারা জুমে আছেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাসে আপনারা ঢুকতেছেন, যেখানে আপনাদের লাইফ সেট হবে, আপনারা ইতালিতে প্রতিষ্ঠিত হতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে এবং ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জেনে বুঝে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন। সো আজকে শুভ উদ্বোধন আমাদের গ্রুপ এইচ। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের সবাইকে welcome আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। এবং এই পাতেন্তে কোর্সে সবার জন্য উন্মুক্ত আজকের এই ক্লাসটি। আজকে পনেরো তারিখ আমরা উদ্বোধন করতে যাইতেছি আমাদের গ্রুপ এইচ এর ক্লাস। আজকে আমরা পড়াবো সড়ক পরিচিতি, অর্থাৎ পাতেন্তে পড়াশোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে যাকে বলা হয় আদর্শ লিপি। আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স কখনোই ভালো বুঝবেন না যদি আপনি প্রথম অধ্যায়ের উপরে গুরুত্ব না দেন, যদি আপনি প্রথম অধ্যায় না পড়াশোনা করেন, তাহলে আপনার পক্ষে পাতেন্তে পড়াশোনা বোঝা কখনোই সম্ভব না। কারণ প্রথম অধ্যায়কে আমি বলি আদর্শ লিপি, সরু সরেয়া বা কখর মতো বা এবিসিডির মতো। এই অধ্যায়টা প্রত্যেকটা অংশ আপনাদেরকে প্রথমে খুব সুন্দরভাবে ধীরে সুস্থে পড়াশোনা করতে হবে, তাহলে আপনারা পাতেন্তে পড়াশোনাকে সহজভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে welcome আমাদের এই প্ল্যাটফর্মে। জিসান বাংলা স্কুল হচ্ছে একটা অনলাইন স্কুল, যেখানে ঘরে বসে আপনারা পড়াশোনা করতেছেন। আপনাদের মতো হাজার হাজার মানুষ আমাদের সাথে আছেন এবং শত শত স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করে তাদের লক্ষ্য নির্ধারণ করছেন। আপনারা আমাদের সাথে পড়াশোনা করবেন এবং গত পাঁচ বছর যাবত আমরা অনলাইনে আলহামদুলিল্লাহ সফলভাবে আপনাদেরকে পড়াইতেছি, যেখানে অসংখ্য মানুষ সফল হয়েছেন। তো আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যারা পাতেন্তে নিতে চান বা যে কোনো ভালো কাজ করতে চান, আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহ বলে শুরু করতে। বিসমিল্লাহির রহমানির রহিম বা সৃষ্টিকর্তার নাম নিয়ে যদি আমরা শুরু করি তাহলে আমাদের যাত্রাপথ সহজ হবে। কারণ যিনি আমাদেরকে জীবন দিয়েছেন, যিনি আমাদেরকে মানে জীবনের লক্ষ্য দিয়েছেন, সেগুলো পূরণ করতে হলে তারই সাহায্য লাগবে। সো বিসমিল্লাহ বলে আমরা আজকে ক্লাস শুরু করব, ইনশাআল্লাহ আমাদের পথ সহজ হবে। আপনারা যারা গ্রুপ এইচ এর জন্য রেজিস্ট্রেশন করছেন, আপনাদের জন্য আগামী একত্রিশে জুলাই পর্যন্ত ভর্তির মেয়াদ থাকবে। যারা ভর্তি হতে পারেন নাই, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা ভর্তি নিব। আপনারা আগামী আরো পনেরো দিন ভর্তি হওয়ার সুযোগ পাবেন। আর আপনাদের নতুনদের ক্লাসের রুটিন গ্রুপ এইচ যারা জানেন না তাদের জন্য বুধবার, শনিবার এবং রবিবার সপ্তাহে মোট তিন দিন বাধ্যতামূলক ক্লাস হচ্ছে রাত নয়টায়, বুধ, শনি, রবি। আজকে আপনাদের উদ্বোধন, বাট ক্লাসের রুটিন আগামীকাল থেকে অ্যাক্টিভ হবে বুধ, শনি, রবি। আর যারা বিকেলের স্টুডেন্ট, যারা পরীক্ষার্থী স্টুডেন্ট, তারা ক্লাস করবেন সন্ধ্যা ছয়টায়। সিনিয়র গ্রুপের যারা ক্লাস করেন তারা সন্ধ্যা ছয়টায় ক্লাস করবেন। আর যারা জি গ্রুপ তাদের ক্লাসের টাইম যথারীতি মঙ্গলবার, শুক্রবার, রবিবার। আর যারা সিনিয়র গ্রুপ তারা অন্যান্য টাইমে ক্লাস করবেন। আমরা আপনাদেরকে আপনাদের পাতেন্তে পাওয়া পর্যন্ত সহযোগিতা করব, গাড়ি চালানো পর্যন্ত সহযোগিতা করব। এই পাতেন্তে কোর্সে আপনাদেরকে বিভিন্ন সংকেতের সাথে পরিচয় করা দেওয়া হবে, রাস্তার আইন কানুন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে। কারণ আগামী তিন মাস আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আগামী তিন মাসে কেন? কারণ পাতেন্তে কোর্স শেষ করতে একজন স্টুডেন্টকে অন্তত তিন মাস সময় পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার মাধ্যমে আপনি জানতে পারবেন প্রত্যেকটা বিষয় সম্পর্কে, প্রত্যেকটা আইন সম্পর্কে, এবং ফাইনাল পরীক্ষায় আপনাদের যেই প্রশ্নগুলো আসবে এবং যেভাবে আসবে আমরা আপনাদেরকে সেই ক্লাসগুলি করাবো, সেভাবে শিখাবো। সেক্ষেত্রে পাতেন্তে নিয়ে আমাদের অনেকের ভয় আছে যে আমি আসলে ভাষা জানি না, আমি আমার ডকুমেন্টস হয় নাই, বা আমার এখনো রেসিডেন্স হয় নাই, সৌজন্য হয় নাই। দেখেন, পাতেন্তে পড়াটা আপনার পড়া জরুরি। যেহেতু ইতালিতে আছেন, সবার আগে আপনি পাতেন্তে পড়াশোনা করবেন, কারণ আপনার ভাষা জানতে হবে, আপনাকে স্কিল তৈরি করতে হবে। তারপর যখন আপনার ডকুমেন্টস হইব তখন আপনি পরীক্ষা দিবেন। ডকুমেন্টস হওয়া হইতেছে, আপনি জানেন ডকুমেন্টস পাবেন কিছুদিন পরে, আপনি এখন থেকে পড়াশোনা শুরু করবেন। কারণ এই পড়াটা পড়তে তিন মাস সময় লাগে। আপনি চাইলেই কালকে পরশুদিন পরীক্ষা দিতে পারবেন না। সো স্টার্ট করবেন, আস্তে আস্তে তৈরি হবেন, ভাষা শিখবেন, যখন আপনার ডকুমেন্টস হাতে থাকবে পরীক্ষা দিয়ে দিবেন। সেক্ষেত্রে আমরা সপ্তাহে সাত দিন রাত নয়টা লাইভ ক্লাস করাবো, আপনারা এই লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া রাত নয়টা এবং সন্ধ্যা ছয়টায় আমরা রেগুলার ক্লাস করাই যাচ্ছি। আপনারা একবার ভর্তি হয়ে সব কয়টা গ্রুপেই জয়েন করতে পারবেন এবং ক্লাস করতে পারবেন এবং আপনাদের স্বপ্ন পূরণে আমাদের সাথে একসাথে কাজ করতে পারবেন। আমাদের সাথে পড়াশোনা করে এ যাবৎ অসংখ্য মানুষ পাতেন্তা পাইতেছেন, ছেলে এবং মেয়ে আপনারা দেখতেছেন। এবং আজকেও আমাদের গ্রুপ থেকে একজন সিনিয়র স্টুডেন্ট পাশ করছেন, কুমু সরকার, কুমকুম আপু, যিনি রোম থেকে পাশ করছেন গুইদা পরীক্ষায়। আপুর জন্য শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, আপনারা এর আগে দেখছেন, এবং আমি আপনাদেরকে তাদের ছবিও দেখাবো আজকের ক্লাস শুরু করার আগে। এবং দুই হাজার চব্বিশ সালে যারা পাতেন্তে পাইছে আমি তাদেরও আপনাদেরকে দেখাইতে চাই আগে। এ এখান থেকে আমি দেখাবো যে আপনাদের স্কুলে পড়াশোনা করে যাবৎ অসংখ্য মানুষ পাতেন্তে পাইছে, তাদের একটু চিত্র দেখাবো। আপনারা স্ক্রিন দেখতে পান, আমাকে একটু কনফার্ম করেন যারা লাইভে আছেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ভাইয়া।
জি ভাই,
এখানে যাদের ছবি আপনারা দেখবেন ওনারা হচ্ছে দুই
হ্যাঁ ভাইয়া, দেখা যায়।
ভাইয়া দেখা যাচ্ছে।
হাজার দুই হাজার পঁচিশ সালের মানে পাশ করা স্টুডেন্ট। আমি একটু শর্টকাটে দেখাবো, কারণ সবারটা দেখাইতে গেলে অনেক সময় লাগবে, জাস্ট আমি দেখাবো। ওনারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের স্টুডেন্ট, এই যে বারো তারিখ পাশ করছেন, বারো সাত, এগারো সাত, হ্যাঁ চার সাত, এরকম দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করছেন তাদের ছবি এখানে আছে, আপনারা দেখতেছেন। অসংখ্য স্টুডেন্ট দুই হাজার পঁচিশ সালে পাশ করছেন, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ আমাদের সাথে পড়াশোনা করে পাশ করছেন। আপনাদেরও দিন আসবে, এরকম একটা ছবি আপনাদেরও ব্যানার করা হবে যারা আজকে থেকে শুরু করছেন।
ইনশাআল্লাহ।
এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভাই, আজকে আপনাদের পরিচয় পর্ব, আজকে আমি ক্লাস করাবো অল্প, কিন্তু আপনাদেরকে আমি জানাবো আপনারা যে স্কুলে পড়তেছেন আসলে কি সেই স্কুলে পড়াশোনা করে পাতেন্তে পাওয়া যায় কি যায় না, সেটা জানা দরকার।
ইনশাআল্লাহ ভাই।
ইতালিতে অনেক অনলাইন স্কুল আছে যারা আপনাকে বিজ্ঞাপন দিবে, লোভনীয় অফার দিবে, যার যেখানে ভালো লাগবে সেখানে পড়বে। বাট আপনাদের জানা উচিত একটা স্কুলে ভর্তি হওয়ার আগে সেই স্কুলের কোয়ালিটি কেমন, সেই স্কুল আসলে কতটুকু পড়ায়, তাদের সাকসেস কেমন। শুধু মুখে মুখে ব্রাভো হইলে কিন্তু হবে না, কাজে এবং কর্মে তাদেরকে ভালো হইতে হবে। কারণ এখানে যারা বাঙালি ভাই বোন পড়েন তারা অনেক সরল মনের মানুষ, তারা আসলে অতটা ভালোবাসা বুঝে না, এই বিষয়গুলো তারা জানে না। এজন্য অনেকেই মানুষকে উল্টাপাল্টা বলে বিভিন্ন ফোন দিতে টাকা পয়সা হাতায় নিতে পারে। সো আপনারা বি কেয়ারফুল হবেন, কোথায় ভর্তি হবেন, কাদের সাথে পড়বেন, এগুলো যাচাই বাছাই করে পড়াশোনা করবেন। এখানে দেখেন দুই হাজার চব্বিশ সালে আছি আমরা, এটা হলো দুই হাজার চব্বিশ সাল। চব্বিশ সালে যারা পাইছেন, এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে। তো এটা হলো দুই হাজার চব্বিশ সালের স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। সব দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
ওকে, এটা সংক্ষেপে দেখাই, নয়তো আমাদের সময় লাগবে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার অনেক বড় রহমত যে আপনারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পাইতেছেন। আজকে যারা নতুন অতিথি আমাদের সাথে আসছেন গ্রুপ এইচ এর, তাদেরও একদিন স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আশা করি দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের সবার হাতে ড্রাইভিং লাইসেন্স থাকবে। তো সেক্ষেত্রে আমাদের এই যাত্রাপথ শুরু হবে।
ইনশাআল্লাহ।
রোবেল দেওয়ান,
ইনশাআল্লাহ।
অসংখ্য অগণিত মানুষ। এটা চব্বিশ সাল।
ইনশাল্লাহ আল্লাহ সবাই কবুল করুক, যাতে আমরা ইনশাল্লাহ আপনার সহযোগিতায় পাই।
আমাদের এই স্কুলটা যখন শুরু হয় তখন মাত্র দশজন স্টুডেন্ট নিয়ে শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে। আজকে আপনাদের হাজার হাজার স্টুডেন্ট যারা কিনা সবাই সফল। শুধু ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে, রেগুলার লাইগা থাকতে হবে, তাহলে আমাদের পক্ষে পাতেন্তে নেওয়া সম্ভব। সবাই দুই হাজার চব্বিশ সালে পাশ করছেন।
এ হলো আমাদের দুই হাজার চব্বিশ সালের বেচ, যেটা শেষ হলো। দুই হাজার চব্বিশ সালে এরা সবাই পাতেন্তে পাইছে। এখন যদি আমরা আজকের যে লিসন সেখানে যাই, এখানে আরো অনেক স্টুডেন্ট আছেন যারা তার আগেও পাতেন্তে পাইছেন। আপনারা দেখবেন, আমি শর্টকাটে দেখা যাবো, কারণ দ্রুত দেখাইতে হবে ক্লাস শুরু করার আগে। আপনাদের মতো যারা কিছুই জানতো না, জিরো দিয়ে শুরু করছেন, এই যে আজকে যে আপুটা পাস করছেন, তিনি থিওরি পরীক্ষা পাস করার পর তার বাসায় গেছিলাম দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালেরই মিলানো গেছিলাম, যখন তাদের সাথে হাজবেন্ড ওয়াইফ একসাথে পাতেন্তে পরীক্ষা পাস করছেন। হুম, অসংখ্য মানুষ একসাথে দুই বন্ধু পাস করছেন একদিনে। এরকম ভুরি ভুরি উদাহরণ আপনারা আজকে জানবেন ক্লাসের মাধ্যমে, জানবেন সংকেত পরিচিতি, জানবেন কিভাবে পড়তে হবে, কোন জায়গা দিয়ে শুরু করতে হবে, জিসান বাংলা অ্যাপ কিভাবে ব্যবহার করবেন, আমরা এই বিষয়গুলো আপনাদেরকে সবকিছুই দেখাবো। আপনারা জানেন আপনাদের পাতেন্তে পরীক্ষায় মোট তিরিশটা প্রশ্ন আসে, বিশ মিনিট সময়ের মধ্যে সাতাশটা প্রশ্ন কারেক্ট অ্যান্সার দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের যে জিসান বাংলা অ্যাপ আছে, সেই অ্যাপের ভিতরে যেভাবে আপনারা প্র্যাকটিস করবেন, ফাইনাল পরীক্ষায় কিন্তু ওই প্রশ্নগুলি পাবেন। এবং আপনাদেরকে আজকে যে ক্লাস করাবো আমরা, সেটা প্রথম অধ্যায় থেকে শুরু করব, স্ত্রাদা অধ্যায়। এখানে যে চিত্রটা দেখতেছেন, এখান থেকে কিন্তু আলোচনাটা শুরু হবে। তো আমরা এই স্ত্রাদার ভিতরে বা রাস্তার ভিতরে কয়টা অংশ আছে, কোনটা দিয়ে গাড়ি চলে, কোনটা দিয়ে মানুষ চলে, কোনটা দিয়ে সাইকেল চলে, এগুলো নিয়েও ডিসকাস করব। ট্রাফিক আইন কানুন নিয়ে ডিসকাস করব, সংকেত পরিচিতি নিয়ে ডিসকাস করব। পুরো বিষয়টাই আজকে আপনাদের সাথে ওপেন করে দিব। সো আপনাদের যাদের যে ক্লাস রুটিন, ওইটা আপনারা মনে রাখবেন, সেই অনুপাতে আপনাদের ক্লাস করাবো। এবং আমরা আপনাদের সপ্তাহে সাত দিনই ক্লাস করাবো, সাত দিনে সাত দিন নন স্টপ, আর বিকেলে সন্ধ্যা ছয়টায় পাঁচ দিন কুইজের ক্লাস করতে পারবেন। সেই সার্ভিসগুলো থাকবে। এবং এরপরে আমাদের সাথে পড়াশোনা শেষ করে আপনারা যে কোনো একটা গুইদা স্কুলে বা আউতি স্কুলের মাধ্যমে পরীক্ষার জন্য বা এক্সামের জন্য ডেট নেবেন, তাদের মাধ্যমে থিওরি পরীক্ষা এবং তাদের মাধ্যমে ড্রাইভিং ক্লাস করে ড্রাইভিং পরীক্ষা দিবেন। অর্থাৎ আমাদের সাথে আনঅফিসিয়ালি পড়াশোনা করে রেডি হইবেন, দেন আপনার শহরে হাতের কাছে যে স্কুল থাকবে scuola guida, তাদের মাধ্যমে সরাসরি পরীক্ষা দিবেন। সো সেক্ষেত্রে আমাদের জিরো থেকে শুরু করতে হবে আজকের এই লিসন। আমি আজকের লিসন শুরু করব ফর্মালিটি শেষ করে। এই আলোরা আপনারা যারা ভর্তি হয়েছেন এবং যারা ভর্তি হইতে পারে নাই তাদের জন্য বলে রাখি যে কোর্স ফি সবার জন্য সমান, একশো বিশ ইউরোতে আপনারা পুরো প্যাকেজ নিতে পারবেন। লাইভ ক্লাস করার সুযোগ, ডেলি ভিডিও রেকর্ড দেখার সুযোগ, মানে ভিডিও ক্লাস রেকর্ড আকারে পাবেন, সাথে পাবেন জিসান বাংলা অ্যাপ, সাথে পাবেন সব ধরনের নোট, সাথে পাবেন প্রাইভেট মডেল টেস্ট ক্লাস করার সুযোগ এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ। এই সার্ভিসগুলো থাকবে যেগুলো আপনারা সবাই জানেন, অলরেডি দেখাইছি।
সো আমরা এগুলো আজকে সালতারি করে যাব এবং সাথে আপনারা পাবেন জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে আপনারা পড়াশোনা করতে পারবেন সিরিয়াল করে। মোট পঁচিশটা অধ্যায় আপনাদেরকে পড়াবো। পঁচিশটা অধ্যায় আগামী তিন মাসে আমরা শেষ করব। তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে পড়া শেষ করে আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। তো সেক্ষেত্রে
ইনশাআল্লাহ।
একটু সবাই স্পিকার অফ রাখেন, কারণ এটা একটা ফর্মালিটিস ক্লাস, প্রাথমিক বিষয়গুলো অনেক কিছু অগোছালো আছে। সো আপনারা যারা আজকে প্রথম ক্লাসটা করবেন, আপনাদের স্টেপটা কিন্তু ঠিক এরকম, আপনাদের ক্লাসটা আজকে ঠিক এরকম যে আমরা আসলে কি পড়বো, কোথায় যাব, তাই না? যখন আপনারা প্রথম স্টেপটা পার করবেন, তারপরের স্টেপগুলো কিন্তু আপনাদের সহজ হবে। ওই লক্ষ্যে আমরা আপনাদেরকে ক্লাস করাবো। সো আপনাদের খুঁটিনাটি কিছু বিষয় আমি শেয়ার করতে চাইতেছি, দেখাইতে চাইতেছি যে আমাদের সাথে পড়াশোনা করে যারা পাতেন্তে পাইছেন তাদের চিত্র আমি দেখাইতেছি। অনেক মানুষ পাতেন্তে পাইছে, আপনারা অলরেডি দেখছেন দুই হাজার চব্বিশ সালের। বেশি দ্রুত দেখাই না তো শেষ করতে পারবো না এগুলো। এগুলো চব্বিশ সালের, দুই হাজার তেইশ সাল, এটা দুই হাজার তেইশ সাল শুরু হয়েছে এখান থেকে, হ্যাঁ এখান থেকে শুরু হয়েছে চব্বিশ, তারপর দুই হাজার তেইশ। দুই হাজার তেইশে যারা পাশ করছেন দ্রুত দেখা যায়, ওনারা হাজবেন্ড ওয়াইফ একসাথে পাশ করছেন, আজাদ ভাই এবং তার ওয়াইফ ফারজান আপু। তারপরে ওনারা দুই ভাই পাশ করছেন একসাথে, সোনিয়া আপু। হম অসংখ্য মানুষ, এই যে ওনারা হাজবেন্ড ওয়াইফ পাশ করছেন একসাথে রোম থেকে, রোমা আপু, হালাল ভাই, উনি হচ্ছেন মিলানো এবং মসজিদের ইমাম, রাসেল ভাই আপনাদের গ্রুপের প্রথম স্টুডেন্ট, মানে অনেক অনেক স্টুডেন্ট পাশ করছেন। তো এগুলো হচ্ছে সব ফর্মালিটিস। এবং এখান থেকে আমরা একটু শুরু করতে চাই, বিষয়গুলো দেখাই দিই যে আপনারা যারা পাতেন্তে পড়াশোনা নিয়ে ভাবতেছেন, অনেকে ভাবেন যে বই হলে মনে হয় আপনাদের জন্য সহজ হবে, এরকম ভাবছেন অনেকেই,
জি।
বই দিয়ে পড়লে সহজ হবে। অ্যাকচুয়ালি এটা একবারে ভুল ধারণা। বই দিয়ে পড়াশোনা করলে আপনাদের সহজ হবে না, বরঞ্চ আপনাদের সময় নষ্ট হবে। কারণ একটা বইয়ের মধ্যে কিন্তু কমপ্লিট পড়াশোনা নাই। আপনাদের জিসান বাংলা অ্যাপের ভিতরে সবকিছু কমপ্লিট করা আছে এবং এটা পকেটে করে ক্যারি করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন। ওই অ্যাপের ভিতরে যা পড়বেন ফাইনাল পরীক্ষার দিন ঠিক এরকম একটা কম্পিউটার আপনাকে একা বসাবে, আপনি কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে পরীক্ষা দিবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো কাগজ কলম দিবে না। তো আপনারা যারা অ্যাপ ব্যবহার করবেন তারা দ্রুত কিন্তু কুইজ শিখতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, এনি টাইম প্র্যাকটিস করতে পারবেন।
ফাইনাল পরীক্ষায় তিরিশটা প্রশ্ন আসবে, বিশ মিনিট সময় দিবে, এর মধ্যে আপনাকে সাতাশটা প্রশ্ন কারেক্ট করতে হবে। তো এই নিয়মে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। এবং গুইদা পরীক্ষার দিন আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনাকে দিয়ে বিভিন্ন ড্রাইভিং কৌশল করাবে, পার্কিং করাবে, পার্কের জয়েস করাবে, রতাতরিয়া করাবে, তারপরে আপনাকে ইউটার্ন করতে দিবে, অনেকগুলো কাজ, অনেকগুলো প্রশ্ন আপনাকে করবে। এই জন্য আগে থেকে রেডি হয়ে তাদের কাছে যাইতে হয়। আমরা আমাদের ক্লাসের মাধ্যমে আজকে যে যাত্রাটা শুরু করবো প্রথম অধ্যায়, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পড়বেন। একটু কনফার্ম হয়নি এখানে, এখানে কিছু জিনিস আগে পরে হয়ে গেছে, আচ্ছা কনফার্ম করে নিই। আমি একটু দেখাইনি আপনাদেরকে, আমার প্রেজেন্টেশন একটু আল্টা পাল্টা হয়ে গেছে, আমি কয়েকটা কাজ চেক করতে পারিনি, শেষ করতে পারিনি। দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ, এটা দুই হাজার তেইশের দেখছেন, দুই হাজার বাইশে আসছে আমরা। আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য যে আমাদের আসলে জিসান বাংলা স্কুলের সফলতা কেমন, আমরা আসলে কেমন পড়াইতেছি, এটা জানা দরকার। পড়ার আগে অবশ্যই জানা দরকার আপনি যেখানে পড়তেছেন সেখানে আসলে মানুষজন পাশ করে কিনা, মানুষজন কতটুকু পারতেছে জানা দরকার আমি মনে করি। এই জন্য আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা জানতে পারেন আপনাদের স্কুলটা কতটা আগায় আছে অন্য অন্য স্কুলের তুলনায় এবং সফলতার দিক থেকে। দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ, দুই হাজার একুশে আসছে আমরা, দুই হাজার বাইশ এখনো আছে। আচ্ছা, তার হচ্ছে দুই হাজার একুশের স্টুডেন্ট, দুই হাজার একুশ, দুই হাজার বিশ। আমি শর্টকাট শেষ করে দিলাম। তো এখন আমরা জিসান বাংলা অ্যাপ সম্পর্কে আপনাদেরকে জানাই। এটা হচ্ছে আপনাদের জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপ আপনারা প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এই অ্যাপের ভিতরে আপনাদের বই আর লাগবে না, অ্যাপের ভিতরে যা আছে একটা বইতে তার থেকে বেশি কিছু আছে। সেক্ষেত্রে আপনারা বইতে সংক্ষিপ্ত কিছু পাবেন, কিন্তু অ্যাপের ভিতরে থিওরি পাবেন প্লাস Quiz পাবেন, আবার এক্সাম করার অপশন পাবেন, সার্চ বাটন পাবেন, রিপাস এররি পাবেন, বা নিজের ভুলগুলি বের করার অপশন পাবেন। তারপর আছে সিমুলেশন এক্সাম, ফাইনাল পরীক্ষার আগে মডেল টেস্ট এক্সাম এবং তুরুকি টিপস এন্ড ট্রিক্স। এগুলো সবই বাংলা এবং ইতালিয়ান ভাষায় পাবেন, ইংলিশ, Bangla, ITALIANO. এবং প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা আমাদের এখানে আলোচনা করা আছে, দেওয়া আছে বাংলা সহ। আপনারা অ্যাপে ঢুকলে এগুলো থিওরি বাংলা পাবেন, গ্রুপ Quiz পাবেন, শব্দার্থের অংশ পাবেন, তারপরে প্রত্যেকটা কুইজে বাংলা আলাদা আলাদা করে পড়তে পারবেন এবং বিভিন্ন শব্দ পাবেন, যে শব্দগুলো থাকলে কুইজ বেরো হবে এবং ফালসো হবে তার লিস্ট আকারে পাবেন। তাছাড়া প্রাইভেট পরীক্ষা ক্লাস পাবেন, এই সার্ভিসগুলো পাবেন, শব্দ অর্থের নোট পাবেন, যে শব্দ অর্থগুলো আপনাদেরকে পড়তে দেওয়া হয়। আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে অনেক কিছু দিব, vero বা falso quiz চেনার উপায়, বিভিন্ন টিপস এন্ড ট্রিক্স, এগুলো ক্লাসের মাধ্যমে আমরা শিখাবো এবং প্রথম অধ্যায় থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ সবগুলো অধ্যায় আপনাদেরকে আমরা পড়াবো। যারা আমাদের সাথে কোর্স করবেন আগামী তিন মাসে আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। তো এখানে শেষ করার আগে মনে রাখবেন, আপনারা যারা পাতেন্তে নিতে চান তাদের টার্গেট থাকবে তিন থেকে চার মাস, তিন থেকে চার মাসের মধ্যে। তিন মাসে আপনাদের ক্লাস শেষ হয়ে যাবে, আর এক মাস রিভিশন করে আপনারা ফাইনাল পরীক্ষা দিবেন। সেই জন্য মনে রাখতে হবে, বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। যারা পাতেন্তে নিতে চান তাদের মনে রাখতে হবে, পৃথিবীর সকল মানুষ যেই কাজ করে, আপনি যদি একই কাজ করেন তাহলে সফলতা আসবে না, আপনাকে কিছু কাজ ভিন্নভাবে করতে হবে। এবং সফল হইতে হলে আপনাকে অনেক অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনাদের জীবনে সফলতা আসবে। এবং সফলতা আপনি যেভাবে দেখবেন অন্য একজন ব্যক্তি সেভাবে দেখবে না। আপনি আপনার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন পড়াশোনা করার মাধ্যমে, শিখার মাধ্যমে, জানার মাধ্যমে। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন। আজকের পর থেকে আপনার একটা ভিন্ন জগতে ঢুকছেন, যেখানে যারা পড়াশোনা করে নিজেকে সফল করতে চায় আপনারা তাদের মধ্যে সফলতার জন্য পড়াশোনা করবেন। এছাড়া অনেকের কাছে মনে হয় সফলতা আসলে কি জিনিস। সফলতা মানে এরকম না যে আপনার অনেক বড় একটা বাড়ি থাকবে, গাড়ি থাকবে, এটা কিন্তু সফলতা না। সফল হইতে হলে আপনাকে অনেক পরিমাণে পরিশ্রম করতে হবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই, সে সাফল্যের কোনো মর্যাদা নেই। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো কোনো কিছু করার চেষ্টা করেনি। আপনাদের পাতেন্তে পড়াটা কিন্তু আপনাদের অনেক বোরিং মনে হবে, শুরুতে আপনার ভালো লাগবে না, বুঝবেন কম, কিন্তু আপনি কন্টিনিউ চেষ্টা করবেন, কারণ চেষ্টা না করলে আপনি ভুল না করলে শিখতে পারবেন না। সুতরাং আপনার মাঝে যে জিনিসটি থাকা দরকার সেটা হচ্ছে ধৈর্য। প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। পড়াশোনা করতে করতে একটা সময় বোর হয়ে যাবেন, কিন্তু আপনি ধৈর্য ধরে নিয়মিত ক্লাস করবেন। এবং মনে রাখবেন, ব্যর্থতা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। যারা আজকে থেকে এখানে ভর্তি হয়েছেন তাদের মধ্যে এই আত্মবিশ্বাস থাকতে হবে যে আমাকে দিয়েই হবে এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের আগেই আমি পাতেন্তা নিব, রেগুলার ক্লাস করব এবং পড়াশোনা করব। আমরা আপনাদেরকে আপনাদের স্কুলের সাথে পরিচয় করাই দিলাম। আজকের ক্লাস শুরু করার আগে আপনাদেরকে দেখাইলাম যে আমাদের স্কুলে যারা পড়াশোনা করছেন সবাই সফল হয়েছেন। তো আপনারা কি সফল হতে পারবেন পড়াশোনা করে?
ইনশাআল্লাহ।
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 জিসান ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি মনে হয় আপনাদের আপুরা সফল হতে পারবেন পড়াশোনা করে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
মনে হয় আপনাদের নিজের উপরে কনফিডেন্স আছে তো?
জি ভাইয়া আছে।
হ্যাঁ মেয়েরা বলেন, আপনাদের কনফিডেন্স আছে তো?
ইনশাল্লাহ ভাই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না বললে তো আপনি পারবেন না।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যে আপনাকে সফল করবে তার নাম দিয়ে শুরু করতে হবে নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে, সবাই একসাথে বলি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই হবে।
ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করি আজকের এই।